দেখো বন্ধুরা, আমরা এখন আছি নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে, নবদ্বীপ ব্রিজে। তোমরা জানোই যে নবদ্বীপ ব্রিজে গৌরাঙ্গ সেতুতে কাজ চলছে বলে সকল বড় গাড়িগুলো যাতায়াত বন্ধ আছে। বাস, লরি, ট্রাক সবই বন্ধ, শুধুমাত্র ছোট গাড়িগুলো আর মোটর সাইকেল ও টোটো যাতায়াত করছে। তাই দেখো কেরম ভিড়, কেমন জঞ্জাট যানজট সৃষ্টি হয়েছে একবার দেখো। শুধু ছোট গাড়ি চলছে তাই কেমন যানজট দেখো, এক সাইড দিয়ে গাড়ি চলছে, কেমন ভিড়ের মধ্যে আমরা আটকে রয়েছি একবার দেখো। সামনে গাড়ির লাইন, প্রচুর লাইন আছে, যানজটের মধ্যে আটকে আছে। আস্তে আস্তে আমরা এগোচ্ছি। ট্রাফিক পুলিশ এই যানজট নিয়ন্ত্রণ করছে। সামনে লোহার পা ইস্পাতের যে পাত, সে পাত দিয়ে যা ব্রিজটাকে কভার করে দেওয়া আছে, তার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে আমাদের। একটু এগোলেই দেখতে পারবা, দেখতে পারবে, একটু আগাই চলো, একটু আগাবো, দেখতে পারবে যে গাড়িগুলো লোহার যে পাত, সে পাতের উপর দিয়ে পার করছে। আস্তে আস্তে আগাবো। সামনে রয়েছে পুলিশ, পুলিশের তত্ত্বাবধানে গাড়ি এপার ওপার হচ্ছে, ওদিকে গাড়ি এদিকে আসছে, এদিকে গাড়ি এদিকে আসছে। ওয়ান হয়ে গেছে এখন ব্রিজের এক সাইডটা ওয়ান হয়ে গেছে। দেখো আস্তে আস্তে গাড়িগুলো ওপাশ থেকে এপাশে পার করছে,
একটার পর একটা, একটার পর একটা করে
এই পাশে গাড়ি সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এই যে ব্রিজে মেরামতির কাজ চলছে, তোমরা জানো যে পঁয়তাল্লিশ দিনের জন্য সকল বড় গাড়ি যাতায়াত বন্ধ, পুরোদমে কাজ চলছে। শুধু মোটর বাইক, টোটো আর ছোট ছোট গাড়ি যাতায়াত করছে। তাতেই দেখো কেমন যানজট সৃষ্টি হচ্ছে। এক সাইডটা ব্লক আছে, এক সাইড দিয়ে পারাপার হচ্ছে, তাই এত যানজট সৃষ্টি হয়েছে। একটু একটু করে এবার আমরা এগোবো আস্তে আস্তে।
বলছে আসুক, নাহলে যেতে দেবে না দাদা। বললো কথা।
পঁয়তাল্লিশ দিন ধরে চলবে এই কাজ। নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর মেরামতির কাজ চলছে, তাই সকল বড় গাড়ি, ট্রাক, বাস সবই বন্ধ। এই যে সেই লোহার পাত, এই যে ইস্পাতের পাত, এক সাইড দিয়েই পাতের উপর দিয়ে সকল গাড়ি পারাপার করা হচ্ছে। এই মিডিলে একটা রয়েছে, সামনে আরেকটা রয়েছে, দুটো পাত আছে। চলো আস্তে আস্তে দেখাবো। এই যে এর উপর দিয়ে আমরা আস্তে আস্তে পার হচ্ছি। এক সাইডটা কাজ হচ্ছে আর এই সাইডটা দিয়ে পার হচ্ছে, আমরা পারাপার করছে। দেখো গাড়ির লাইনটা দেখো, পঁয়তাল্লিশ দিন ধরে চলবে এই গৌরাঙ্গ সেতুর মেরামতির কাজ। তো আমরা প্রথম ধাপটা পার হয়ে চলে এসেছি। সামনে রয়েছে আরেকটি ইস্পাতের, এই যে স্পিতার লোহার রেলিং, ইস্পাতের রেলিং, এই যে পাতের উপর দিয়ে পারাপার হচ্ছে, ওই পাশটা কাজ চলছে। দেখো ওই পাশে গাড়ির লাইন। তো প্রত্যেক দিনই গৌরাঙ্গ সেতুর উপর এইভাবে সকাল নটার পরে যানজট সৃষ্টি হচ্ছে, একদম সন্ধ্যা পর্যন্ত চলছে। বড় গাড়ি সব স্টপ আছে। এই যে রেলিং দিয়ে, এই রেলিংয়ের উপর দিয়ে, রেলিং নিচ দিয়ে বড় গাড়ি যেতে পারছে না।